প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আসলে আমরা যা ভাবি তখন তা সব সময় হয় না। আজকে সকালেই আমি ভাবছিলাম আলু দিয়ে টমেটো দিয়ে মাছ রান্না করবো আর কি। তো সেজন্য বেশি করে আলু কেটে নিয়েছিলাম। তো মেয়েকে মাদ্রাসায় দেওয়ার সময় আর কি কিছু শাক চোখে পড়লো। তো এই শাকগুলো দেখে অনেক কচি ছিল আর অনেক তাজা ছিল। তো শাকগুলো দেখে অনেক ভালো লাগলো, তো শাকগুলোও আনলাম। এখন বাড়িতে আসার পরে চিন্তা করলাম কি করব, যেহেতু আলু কেটে ফেলছি বেশি করে টমেটো দিয়ে পাকানোর জন্য, এখন শাকগুলোও আনছি। তো ভাবলাম এখন আবার শাক দিয়ে আলু দিয়ে পাকাই। চিন্তা করলাম একরকম, হয়ে গেল আরেক রকম। তো অবশেষে আর কি কেটে রাখা আলুগুলো দিয়ে শাক রান্না করব। তো এখন আজকে আমার তরকারিতে শাকের চাইতে আলুর পরিমাণ অনেক বেশি হয়ে গেছে। অনেকেই সেটা কমেন্ট করতে পারো, সেজন্য বললাম আর কি যে মানুষ আসলে যা ভাবে তার উল্টাটাই অনেক সময় হয়ে যায়। তো যাই হোক, কথা না বাড়িয়ে অবশেষে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো আমার শাকের মধ্যে কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো আমার রান্নাটা কার কার কাছে ভালো লাগলো শেয়ার করো, কমেন্টে জানাও।